মাত্র 3 দিন আগে আমি আপনাদের একটা পোল দিয়েছিলাম। প্রশ্নটা ছিল খুব সোজা, এই মুহূর্তে আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কোনটা? মোট 111টা ভোট পড়েছে। ফলাফলটা খুব ইন্টারেস্টিং। 26% বলেছে অলসতা, 35% বলেছে ফোনে আসক্তি, আর সবচেয়ে বেশি 39% বলেছে অতিরিক্ত চিন্তা। মানে কি জানেন? প্রায় চারজনের মধ্যে দুইজন মানুষ মনে করে তাদের সবচেয়ে বড় সমস্যা বাইরের কিছু না, তাদের নিজের মাথার ভেতরেই। এই অতিরিক্ত চিন্তা, যেটা আপনাকে বারবার বলে যদি ভুল হয়, যদি সবাই বিচার করে, এখন না পরে করি, এই চিন্তাগুলো আপনাকে চিৎকার করে থামায় না। এগুলো খুব চুপচাপ কাজ করে, আপনার সাহস কমায়, আপনার অ্যাকশন ধীর করে, আর শেষ পর্যন্ত আপনার স্বপ্নগুলো চুরি করে। তাই আজ আমি শুধু সমস্যা নিয়ে কথা বলবো না। আজ আমি আপনাকে দেখাবো 15টি প্র্যাকটিক্যাল উপায়, যেগুলো আমি নিজেও ব্যবহার করি যখন আমার মাথাটাও এই একই যুদ্ধে আটকে যায়। এই 15টি পদ্ধতিকে আমি তিন ভাগে ভাগ করেছি। এক, তাৎক্ষণিক সমাধান। দুই, মনস্তাত্ত্বিক কৌশল। তিন, দীর্ঘমেয়াদী অভ্যাস। চলুন শুরু করা যাক। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি শিখবেন চিন্তা কিভাবে বন্ধ করতে হয়। পর্ব 1, তাৎক্ষণিক সমাধান। যখনই ওভারথিঙ্কিং আক্রমণ করে, আপনার দরকার হয় তাৎক্ষণিক সমাধান, সেই মুহূর্তে যা কাজ করে, যা আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। এই অংশে আমি আপনাকে দেখাবো পাঁচটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতি, যেগুলো অতিরিক্ত চিন্তার চক্র ভাঙতে সেকেন্ডের মধ্যে কাজ করে। প্রথম পদ্ধতিটি শুরু করা যাক। প্রথম পদ্ধতিটি হল 5-4-3-2-1 টেকনিক। যখন মাথার ভেতর চিন্তা একটার পর একটা ঘুরতে থাকে, এই টেকনিক আপনাকে টেনে নিয়ে আসে এই মুহূর্তে। ধরুন রাত 2টা, ঘুম আসছে না, মাথায় ঘুরছে কালকের মিটিংটা যদি খারাপ যায়। এখন শুধু চারপাশে তাকান, ফ্যানটা দেখুন, জানলার পর্দা, ঘড়ি। হাত দিয়ে বালিশটা স্পর্শ করুন, ফ্যানের শব্দটা শুনুন, আর নিজের কাছে বলুন, আজ আমি অন্তত সময় মতো কাজ শেষ করেছি। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই মাথা আগামীকাল থেকে এই ঘরে ফিরে এসেছে। কারণ কি জানেন? আপনি যখন চোখ, কান আর স্পর্শ ব্যবহার করেন, তখন আপনার মস্তিষ্ক আর ভবিষ্যৎ বানাতে পারে না। তাই যখনই চিন্তা বাড়বে, 1 মিনিট এই পদ্ধতিটা ব্যবহার করুন। অনেক সময় এটুকুই যথেষ্ট। দ্বিতীয় পদ্ধতিটি হল স্টপ কমান্ড টেকনিক। যখন আপনার ব্রেইন একই চিন্তার স্পাইরালে আটকে যায়, তখন একটি শক্তিশালী কমান্ড এই লুপ ভেঙে দিতে পারে। যেই মুহূর্তে বুঝবেন একই চিন্তা বারবার ঘুরছে, মনে মনে জোরে বলুন, স্টপ।
হ্যাঁ, একদম থামো। চাইলে সঙ্গে একটা ফিজিক্যাল সিগন্যাল যোগ করুন, হাততালি বা মাথা একটু নড়ানো। এরপর সাথে সাথে অ্যাটেনশন সরান, এক গ্লাস পানি খান অথবা উঠে দাঁড়ান। ধরুন ভাবছেন, ও কেন আমার মেসেজের রিপ্লাই দিল না, আমি কি ভুল কিছু বলেছি? এই মুহূর্তে স্টপ। তারপর বলুন, এখন সময় 3:45, আমি ঠিক এই সময়েই এই চিন্তার লুপ থেকে বের হচ্ছি। এই হঠাৎ ব্রেকটা ব্রেনকে নতুন ডিরেকশন দেয়, কারণ ব্রেন স্ট্রং ভার্বাল সিগন্যালে খুব দ্রুত রেসপন্ড করে। এই স্টপ শব্দটা চিন্তার স্পাইরালে একটা পজ তৈরি করে, আর সেই পজে আপনি আবার কন্ট্রোল ফিরে পান। দিনে কয়েকবার প্র্যাকটিস করলে ব্রেন নিজেই শিখে যাবে চিন্তা শুরু হলেই থাম। তৃতীয় পদ্ধতিটি হল ঠান্ডা পানির শক থেরাপি। যখন ব্রেইন চিন্তার প্যাটার্নে আটকে যায়, ঠান্ডা তাপমাত্রা স্নায়ুতন্ত্রে একটা সাডেন শক দেয়। ফলাফল কি? ব্রেইন চিন্তা ছেড়ে শরীরের সেন্সেশনের দিকে অ্যাটেনশন শিফট করে। হাতের তালুতে ঠান্ডা পানি দিন অথবা কবজিতে। চাইলে মুখে একটু ঠান্ডা পানির ঝাপটা অথবা 30 সেকেন্ড একটা বরফ হাতে ধরে রাখুন। এই সময় শুধু এটুকুই খেয়াল করুন, ঠান্ডা লাগছে, হাত ঝিনঝিন করছে, আমি শ্বাস নিচ্ছি। ধরুন আপনি ভাবছেন, কোন জব অফারটা নেব, ভুল হলে কি হবে, লোকে কি বলবে। এই ডিসিশন ফ্রিজ ভাঙতে বাথরুমে গিয়ে কনুই পর্যন্ত হাত ঠান্ডা পানিতে ডুবান 30 সেকেন্ড। এই ছোট শকটাই ব্রেইনকে রিসেট করে, কারণ ঠান্ডা পানি ভেগাস নার্ভ অ্যাক্টিভেট করে, হৃদস্পন্দন ধীর হয়, নার্ভাস সিস্টেম কাম হয় আর চিন্তার লুপ ভেঙে যায়। সকালে মুখ ধোয়ার সময় 10 সেকেন্ড বেশি ঠান্ডা পানি, এটাই ব্রেইনের ডেইলি ট্রেনিং। চতুর্থ পদ্ধতিটি হল 4-7-8 শ্বাস প্রশ্বাস ব্যায়াম। যখন ব্রেইন মনে করে আপনি কোনো বিপদে আছেন, তখন শরীর চলে যায় ফাইট অর ফ্লাইট মোডে। এই শ্বাস প্রশ্বাস সেই অ্যালার্ম সিস্টেমটা বন্ধ করে দেয়। 4 সেকেন্ড নাক দিয়ে ধীরে শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন, 8 সেকেন্ড মুখ দিয়ে সম্পূর্ণ শ্বাস ছাড়ুন। এই চক্রটা চারবার। ধরুন আপনি প্রেজেন্টেশনের আগে ভাবছেন, যদি সব ভুলে যাই, যদি প্রশ্নের উত্তর না জানি। এই মুহূর্তে সোজা হয়ে বসুন। প্রথমবার 4, 7, 8। দ্বিতীয়বার একই ধাপে, কিন্তু চোখ বন্ধ। তৃতীয়বার শ্বাস নেওয়ার সময় মনে মনে বলুন, শান্তি। শ্বাস ছাড়ার সময় চিন্তা ছাড়ছি। চতুর্থবার শুধু স্বাভাবিকভাবে শ্বাস নিন। চার চক্র শেষে হৃদস্পন্দন ধীর হয়, নার্ভাস সিস্টেম কাম হয়, ব্রেন বুঝে এটা বিপদ না। কারণ লম্বা শ্বাস ছাড়ার সময় ভেগাস নার্ভ অ্যাক্টিভেট হয়, কর্টিসল কমে আর অ্যাংজাইটির গ্রিপ ঢিলে হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আর রাতে ঘুমানোর আগে চারবার। এটাই ব্রেনের সবচেয়ে সহজ রিসেট।
পঞ্চম পদ্ধতিটি হল জায়গা বা পরিবেশ পরিবর্তন করা। ব্রেইন খুব সহজে স্থানকে চিন্তার সাথে লিঙ্ক করে ফেলে। যেখানে বসে আপনি বারবার চিন্তা করেন, সেই জায়গাটাই হয়ে যায় চিন্তার ট্রিগার। তাই জায়গা বদলালেই ব্রেইন নতুন স্টিমুলাস পায়, পুরনো চিন্তার প্যাটার্ন ভেঙে যায়। লক্ষ্য করুন আপনি কোথায় বসে বা দাঁড়িয়ে ওভারথিঙ্কিং করছেন। তারপর সঙ্গে সঙ্গে সেই জায়গা ছাড়ুন, অন্য ঘরে যান, বারান্দায় যান অথবা বাইরে 2 মিনিট হাঁটুন। ধরুন আপনি রান্নাঘরের টেবিলে বসে ভাবছেন, কত বিল বাকি, কিভাবে শোধ করব, আর কতদিন চলবে। এই লুপ ভাঙতে রান্নাঘর ছেড়ে বারান্দায় যান, দাঁড়িয়ে 10টা গভীর শ্বাস নিন, চারপাশে তাকান, আকাশ, গাছ, পাখি, দূরের বাড়ি। তারপর আবার ফিরে এসে কাজ শুরু করুন। এই ছোট পরিবর্তনটাই ব্রেইনকে রিফ্রেশ করে, কারণ পরিবেশ বদলালে ব্রেইন নতুন নিউরাল প্যাথওয়ে অ্যাক্টিভেট করে। স্থানিক স্মৃতির সাথে চিন্তার সংযোগ ছিঁড়ে যায়। যখনই চিন্তা জটিল লাগবে, 2 মিনিট হাঁটুন অন্য ঘরে। এই ছোট ব্রেকটাই বড় পার্থক্য তৈরি করে। এখন আমরা প্রবেশ করছি পর্ব 2, মনস্তাত্ত্বিক কৌশল, বা যাকে আমি বলি ব্রেইন হ্যাকিং। এই অংশে আমরা শিখব কিভাবে আপনার মস্তিষ্ক আসলে কাজ করে, এর অপারেটিং সিস্টেম কিভাবে চিন্তা করে, কিভাবে সিদ্ধান্ত নেয়, আর কিভাবে আপনাকেই কখনো কখনো আপনার বিরুদ্ধে দাঁড় করায়। কারণ সত্যি কথা হলো, আপনার মস্তিষ্ক সব সময় আপনার বন্ধু না, অনেক সময় এটাই হয়ে ওঠে আপনার সবচেয়ে বড় প্রতিপক্ষ। এই পর্বে আমি আপনাকে দেখাবো 5টি শক্তিশালী মনস্তাত্ত্বিক হ্যাক, যেগুলো ব্যবহার করে আপনি আবার নিয়ন্ত্রণটা নিজের হাতে নিতে পারবেন। চলুন সবচেয়ে কার্যকর হ্যাকটি দিয়ে শুরু করি। ষষ্ঠ পদ্ধতিটি হল ওয়ারি টাইম শিডিউলিং, মানে চিন্তার জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করে দেওয়া। ব্রেইনকে শেখানো হয়, চিন্তা সারাদিন চলবে না, চিন্তারও একটা সময় আছে। ধরুন আপনি ঠিক করলেন বিকেল 5টা থেকে 5টা 20। দিনের বেলায় যখনই চিন্তা আসবে, নিজেকে বলবেন, এখন না, আমি এটা নিয়ে 5টায় ভাবব। আর সাথে সাথে বর্তমান কাজে ফিরে যাবেন। সকাল 10টায় অফিসে বসে ভাবলেন, ডেডলাইন মিস করলে কি হবে? নোটে লিখুন, ডেডলাইন চিন্তা, ওয়ারি টাইম 5টা। এইটুকুই। যখন সন্ধ্যা 5টা আসে, দুইটা জিনিস হয়, হয় চিন্তাটা আর তত জরুরি লাগে না, না হলে আপনি অনেক শান্ত মাথায় সমাধান খুঁজে পান। এই পদ্ধতি ব্রেনের স্টিমিউলাস কন্ট্রোল ব্যবহার করে, চিন্তা বাড়ায় না, চিন্তাকে নিয়ন্ত্রণে আনে। প্রথম এক সপ্তাহ একই সময় মেনে চলুন, তারপর দেখবেন ব্রেন নিজেই চিন্তাকে সেই সময়েই আটকে রাখছে।
সপ্তম পদ্ধতিটি হল ব্রেইন ডাম্পিং, অর্থাৎ মন থেকে সব চিন্তা বের করে লেখা। ব্রেনের কাজ হল তথ্য প্রক্রিয়াকরণ করা, সংরক্ষণ নয়। যখন আপনি সব চিন্তা কাগজে লিখে ফেলেন, ব্রেন মনে করে এরা এখন বাহ্যিক স্টোরেজে আছে। ধরুন রাত ১১টা, আপনি বিছানায় শুয়ে ভাবছেন, কালকের মিটিং ঠিক হবে কি? বাচ্চার স্কুল ফি জমা দিতেই হবে। আরেকটা ক্যারিয়ার চেঞ্জ করা উচিত কি? লিফট আবার খারাপ। এখন করুন ব্রেইন ডাম্প। ১. উঠে বসুন, খাতা কলম নিন। ২. টাইমার সেট করুন ১০ মিনিটের জন্য। ৩. যা মাথায় আসে তাই লিখুন, সুশৃঙ্খল না হলেও হবে। ৪. ১০ মিনিট পর থামুন, খাতা বন্ধ করুন। ৫. বিছানায় ফিরে যান। ফলাফল? ৮০% চিন্তা কাগজে চলে গেলে ব্রেইন আর ঘুরছে না, মন শান্ত, স্পষ্টতা বেড়ে যায়, আপনি আরও ফোকাসড হয়ে যান। অষ্টম পদ্ধতিটি হল ফ্যাক্ট চেকিং, অর্থাৎ নিজের চিন্তার বাস্তবতা যাচাই করা। ব্রেইন অনেক সময় আবেগের ওপর ভিত্তি করে অ্যাজাম্পশনস তৈরি করে। ফ্যাক্ট চেক করলে সেই ক্যাটাস্ট্রফিক থিঙ্কিং থামিয়ে রিয়ালিস্টিক থিঙ্কিংয়ের দিকে মনোযোগ ফিরে আসে। ধরুন আপনি ভাবছেন, আমি এই প্রজেক্টে সম্পূর্ণ ব্যর্থ হব। এখন নিজের ব্রেইনকে জিজ্ঞাসা করুন, এটা সত্যি কতটুকু? হয়তো মাত্র ৩০%, কারণ আগেও সফল হয়েছেন। প্রমাণ আছে কি? হয়তো এখনও কাজ শুরু করেননি। বিপরীত কি হতে পারে? হতে পারে সফল হবেন। ফলাফল? এই ৭০% অমূলক চিন্তা ব্রেইন থেকে চলে গেছে। মন শান্ত, স্পষ্টতা বেড়ে যায় এবং আপনি আবার ফোকাস ফিরে পান। যখনই সবাই, কখনোই বা সর্বদা মনে হয়, তৎক্ষণাৎ নিজেকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন, এটাই কি সত্যি? মনে রাখবেন, নিজের ব্রেইনকে ছোট ব্রেক দেওয়াটাই Overthinking কমায়। নবম পদ্ধতিটি হল নিয়ন্ত্রণের বৃত্ত, অর্থাৎ সার্কেল অফ কন্ট্রোল। ব্রেইন অনেক সময় এমন জিনিস নিয়ে চিন্তা করে যা আমাদের নিয়ন্ত্রণে নেই। এই পদ্ধতিতে আপনি কি নিয়ন্ত্রণ করতে পারেন আর কি নয় তা আলাদা করেন। ধরুন কাগজ নিলেন, ভেতরের বৃত্তে লিখুন যা আপনার নিয়ন্ত্রণে আছে: আমার প্রস্তুতি, আমার চেষ্টা, আমার মনোভাব। বাইরের বৃত্তে লিখুন যা নিয়ন্ত্রণে নেই: ইন্টারভিউয়ারের রায়, অন্যান্য প্রার্থী, মার্কেট অবস্থা। এখন বাইরের বৃত্তের দিকে তাকিয়ে বলুন, তোমার জন্য আমার সময় নাই। শুধু ভেতরের বৃত্তের কাজগুলো করুন। ফলাফল? ব্রেন অপ্রয়োজনীয় চিন্তা কমিয়ে দেয়, মন শান্ত হয় এবং শক্তি আসে প্রয়োজনীয় জিনিসে। প্র্যাকটিস করতে সপ্তাহে একবার বৃত্ত আঁকুন। চিন্তা আসলে মনে মনে ভেতরের আর বাইরের বৃত্ত ভাগ করুন।
দশম পদ্ধতিটি হল সমস্যা থেকে সমাধানের দিকে ফোকাস স্থানান্তর। ব্রেইন কখনো কখনো সমস্যার মধ্যে আটকে গিয়ে চিন্তার স্পাইরালে হারিয়ে যায়। এই পদ্ধতিতে ব্রেইনকে বলুন, এবার সমাধান খুঁজে বের করো। মনে করুন প্রজেক্টের ডেডলাইন মিস হওয়ার ভয় পাচ্ছেন। সাধারণভাবে আমরা ভেবে বসি, কেন সময় মতো শেষ করতে পারলাম না? এই চিন্তা কোনো সমাধান দেয় না, শুধু অ্যাংজাইটি বাড়ায়। এবার নতুন দৃষ্টিভঙ্গি নিন। অতিরিক্ত 2 ঘন্টা কাজ করে দেখতে পারেন, সহকর্মীর সাহায্য নিতে পারেন বা প্রাথমিক অংশই আগে জমা দিতে পারেন। এগুলোর মধ্যে সবচেয়ে বাস্তবসম্মতটি বেছে নিয়ে অ্যাকশন নিন। ব্রেইন তখন প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় করে এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। চিন্তার স্পাইরাল ভেঙে যায়, মন শান্ত হয় এবং কাজের এফিসিয়েন্সি বেড়ে যায়। ছোট টিপ, যখনই মনে হয় সমস্যায় আটকে যাচ্ছেন, দ্রুত তিনটি সম্ভাব্য সমাধান লিখে একটি চেষ্টা করুন। এখন আমরা পর্ব 3-এ ঢুকছি, দীর্ঘমেয়াদী অভ্যাস। এই অভ্যাসগুলোই ধীরে ধীরে ব্রেনের চিন্তার প্যাটার্ন বদলে দেয়। যেমন প্রতিদিন দাঁত ব্রাশ করা আপনার শরীরের জন্য স্বাভাবিক, তেমনি এই অভ্যাসগুলো মনের স্বাস্থ্যের জন্য প্রতিদিনের মেন্টাল হাইজিন তৈরি করে। চলুন প্রথম অভ্যাসটি দেখে নেওয়া যাক। একাদশ পদ্ধতিটি হল পারফেক্ট হওয়ার চেষ্টা ত্যাগ করা। ব্রেইন অনেক সময় বলবে সবকিছু নিখুঁত করতে হবে, কিন্তু এই পদ্ধতিতে আমরা শেখা হয় সম্পন্ন হওয়াই মূল বিষয়। কিভাবে করবেন? 80% নিখুঁততাতেই সন্তুষ্ট থাকুন। Done is better than perfect, এই মন্ট্র মনে রাখুন। প্রথম ড্রাফট খারাপ হতে দিন, পরবর্তীতে এডিট করুন। প্রোগ্রেসকে পারফেকশনের উপরে রাখুন। ধরা যাক আপনি একটি রিপোর্ট লিখছেন। পারফেকশনিস্ট প্যাটার্ন: প্রথম প্যারাগ্রাফ 10 বার রিরাইট করলাম, এখনও শুরুই করতে পারিনি। নতুন প্যাটার্ন: পুরো রিপোর্ট খারাপভাবেই লিখে ফেলুন, পরে এডিট করুন। 80% ভালো হলে জমা দিন। ফলাফল? আপনি 100% পারফেক্ট না হলেও 100% কাজ শেষ করেছেন। মন শান্ত, চাপ কমে যায়, কাজ দ্রুত এগোতে থাকে। কেন কার্যকর? গবেষণায় দেখা গেছে পারফেকশনিজম প্রোডাক্টিভিটি 40% কমিয়ে দেয়। অপরদিকে গুড ইনাফ অ্যাপ্রোচ প্রোডাক্টিভিটি 60% বাড়ায়। চেষ্টা করুন প্রতিদিন শুধু একটি কাজ 80% নিখুঁতভাবে শেষ করতে। সময় বাঁচবে, মাথা হালকা থাকবে। দ্বাদশ পদ্ধতিটি হল কাজের মাধ্যমে উদ্বেগ কমানো। ব্রেইন খুব সহজে ওভারথিঙ্কিং শুরু করে, কিন্তু যখন আপনি কিছু ছোট কাজ শুরু করেন, ব্রেইনের ফোকাস চলে আসে সেই কাজের দিকে। তখন চিন্তার লুপ ভেঙে যায়। কিভাবে করবেন? যখন মনে হবে চিন্তা বেড়েছে, সঙ্গে সঙ্গে একটি ছোট কাজ বেছে নিন। কাজটি এমন হওয়া উচিত যা 5 মিনিটে শেষ করা যায়। পুরো মনোযোগ দিয়ে সেই কাজ করুন। কাজ শেষ হলে দেখবেন চিন্তা অনেকটা কমেছে।
ধরা যাক ক্যারিয়ার নিয়ে চিন্তা শুরু হয়েছে। উঠে দাঁড়ান, টেবিল একটু গোছান, ফাইল সাজান, কাগজপত্র ঠিক করুন। মাত্র 5 মিনিটের কাজ শেষ হলেই দেখবেন Overthinking কমেছে। এখন শান্ত মস্তিষ্কে মূল সমস্যা ভাবা যায়। কেন কার্যকর? নিউরোসায়েন্স বলে অ্যাকশন ওরিয়েন্টেশন ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা motivation বাড়ায় এবং অ্যাংজাইটি কমায়। টিপ: একটি কিকস্টার্ট টাস্ক লিস্ট বানান। 5 মিনিটে শেষ হয় এমন 10টি কাজ। যখনই Overthinking শুরু হবে, লিস্ট থেকে একটি কাজ করুন। ব্রেইন স্বয়ংক্রিয়ভাবে শান্তি খুঁজে পাবে।
ত্রয়োদশ পদ্ধতিটি হল ডিজিটাল ডিটক্স, অর্থাৎ প্রযুক্তি থেকে বিরতি নেওয়া। ব্রেন সহজেই অন্যের কিউরেটেড জীবন দেখেই কম্প্যারিজন মোডে চলে যায়। এর ফলে নিজের জীবন অপর্যাপ্ত মনে হতে পারে। ডিজিটাল ডিটক্স দিয়ে এই চক্র ভাঙা যায়। কিভাবে করবেন? দিনে 2 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না। রাত 9টার পর ফোন নোটিফিকেশন বন্ধ করে দিন। সপ্তাহে একদিন পুরো দিন ডিজিটাল ডিটক্স রাখুন। স্ক্রলিং করার সময় নিজেকে সময়সীমা দিন। ধরা যাক ইনস্টাগ্রামে স্ক্রল করছেন, দেখলেন বন্ধুর ইউরোপ ভ্রমণ, সহকর্মীর প্রমোশন, ইনফ্লুয়েন্সারের লাক্সুরি জীবনফল। ব্রেইন কম্প্যারিজন মোডে চলে যাচ্ছে, অ্যাংজাইটি বাড়ছে। কি করবেন? ডেইলি লিমিট 30 মিনিট রাখুন। ফোনে গ্রে স্কেল মোড চালু করুন। স্ক্রলিংয়ের পরিবর্তে একটি বই পড়ুন বা মিউজিক শুনুন। কেন কার্যকর? সোশ্যাল মিডিয়া কম্প্যারিজন অ্যাংজাইটি 86% মানুষের মধ্যে দেখা যায়। ডিজিটাল ডিটক্স করলে অ্যাংজাইটি প্রায় 40% কমে, ব্রেইন শান্ত থাকে, ফোকাস বাড়ে। টিপ: বেডরুমে ফোন চার্জার রাখবেন না। সকালে উঠে প্রথম এক ঘন্টা ফোন দেখবেন না। ব্রেইন ধীরে ধীরে প্রেজেন্ট মোমেন্টে ফিরে আসে।
চতুর্দশ পদ্ধতিটি হল কৃতজ্ঞতার ডায়েরি রাখা। ব্রেইন প্রাকৃতিকভাবে নেগেটিভ বায়াসে কাজ করে। গ্র্যাটিটিউড ডায়েরি লিখলে ব্রেইন ধীরে ধীরে পজিটিভ বায়াসে ট্রেন হয়। কিভাবে করবেন? প্রতিদিন সকালে বা রাতে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। সাধারণ ছোটখাটো বিষয়ও লিখুন। কেন কৃতজ্ঞ সেটা এক লাইনে উল্লেখ করুন। উদাহরণ, আজকের কৃতজ্ঞতা লিস্ট: ভালো ঘুম হয়েছে, কারণ গতকাল সময় মতো ঘুমাতে গেছিলাম। সুস্বাদু খাবার পেয়েছি, কারণ বাসায় রান্না হয়েছে। কাজের সুযোগ পেয়েছি, কারণ আমি সক্ষম 30 সেকেন্ডে শেষ করা যায়। ব্রেইন রিল্যাক্সড হয়, মন ফোকাসড হয়। কেন কার্যকর? নিউরোসায়েন্স বলে গ্র্যাটিটিউড প্র্যাকটিস সেরোটোনিন এবং ডোপামিন বাড়ায়। 21 দিনের মধ্যে ব্রেইন পজিটিভ বায়াস তৈরি করতে শুরু করে। টিপ: ফোনে রিমাইন্ডার্স দিন। বেডসাইডে ছোট একটি নোটবুক রাখুন। ব্রেইন ধীরে ধীরে ভালো দিক খুঁজতে অভ্যস্ত হবে।
পঞ্চদশ পদ্ধতিটি হল বর্তমান মুহূর্তে বাঁচা। ব্রেইন প্রায়ই অতীত বা ভবিষ্যতের চিন্তায় আটকে যায়। মাইন্ডফুলনেস করলে ব্রেইন আবার এখনকার দিকে ফোকাস করে। কিভাবে করবেন? কোন কাজ করার সময় শুধু সেই কাজটিতেই মন দিন। খাওয়ার সময় শুধু খান, চিৎকার বা ফোন নয়। হাঁটার সময় শুধু হাঁটুন, চিন্তা অন্য কোথাও নয়। দিনে একবার 5 সেন্স এক্সারসাইজ করুন: দেখা, শোনা, স্পর্শ, গন্ধ, স্বাদ। উদাহরণ, চা খাওয়ার সময় কাপ হাতে নিন এবং উষ্ণতা অনুভব করুন। চায়ের ঘ্রাণ নিন। প্রথম চুমুকের স্বাদ উপভোগ করুন। পুরো প্রক্রিয়াটি আসলমুখীভাবে অনুভব করুন। ফলাফল, 3 মিনিটের এই ছোট মাইন্ডফুলনেস এক্সারসাইজ ব্রেইনকে রিসেট করে, মন শান্ত হয়, ফোকাস বেড়ে যায়। কেন কার্যকর? মাইন্ডফুলনেস মেডিটেশন অ্যামিগডালার অ্যাক্টিভিটি 32% কমায়, যা অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। টিপ: শুরুতে শুধু এক কাপ চা বা 5 মিনিট হাঁটাকে মাইন্ডফুলি করুন। ব্রেইন ধীরে ধীরে এখনকার দিকে অভ্যস্ত হবে। বন্ধুরা, 15টি পদ্ধতি একসাথে মনে রাখা বেশ কঠিন। সেজন্য আমি আপনাদের পরামর্শ দিচ্ছি, এই 15টির মধ্যে থেকে তিনটি বেছে নিন যা আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে এবং 21 দিনের জন্য চেষ্টা করুন। 21 দিন পর নিজেই দেখবেন ছোট ছোট অভ্যাসেও বড় পরিবর্তন আসে। এবার আমি একটি মজার চ্যালেঞ্জ দিচ্ছি, 7 দিনের নো ওভার থিঙ্কিং চ্যালেঞ্জ। আজ থেকেই শুরু করুন। প্রতিদিন শুধু একটি পদ্ধতি ব্যবহার করুন। 7 দিন পর কমেন্টে আসুন এবং জানান কেমন লাগলো। যদি মনে করেন এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিচিতজনের কাজে লাগতে পারে, তার সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ মেন্টাল হেলথ নিয়ে খোলামেলা কথা বলা খুব জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং InnerRise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের লক্ষ্য আপনার ভেতরের শক্তি জাগানো। এখন আমি যাব আমার ওয়ারি টাইমে। বিকেল 5টায় আজকে কোনো চিন্তা নিয়ে বসবো ভাবছি। ভালো থাকুন, নিজের যত্ন নিন। পরের ভিডিওতে আবার দেখা হবে।